আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নিজ হাতে মাছ ধরার যে কি আনন্দ, এটা একমাত্র যারা মাছ ধরে তারাই বুঝে। আমার এই ভিডিওটা হচ্ছে কিছুদিন আগের। আমি হচ্ছে আপনার নদী থেকে ধর্মজাল বলা হয় আমাদের এলাকায়, এই ধর্মজাল দিয়ে মাছগুলো ধরছিলাম। তো তখন হচ্ছে আমি মেহেরপুরে ছিলাম, ওইখান থেকে বাড়িতে আইসা রাতের বেলা আমি এবং আমার এক দুলাভাই আছে, দুইজনে আপনার গেছিলাম, ওই অনেক মাছ পাইছিলাম। তো এখানে হচ্ছে আমা আমি অর্ধেক নিলাম, দুলাভাই দিলাম অর্ধেক। তো দেখেন একদম তাজা পুঁটি মাছ। তো তখন হচ্ছে যখন ধর্মজাল ইয়াতে ছিল, নদীতে ছিল, তখন একটু নদীতে পানি বেশি ছিল। প্রতি টানে টানে আপনার প্রায় পনেরো বিশটা করে পুঁটি মাছ হইতো আর কি। তো এই মাছ ধরা মানে অনেক মিস করি। আপনারা যারা গ্রামে আছেন তারা হয়তো ধরতে পারেন, কিন্তু আমি এখন বর্তমানে সবসময় ধরতে পারি না। এই জন্য বাড়িতে যখনই আসি তো নদীতে চলে যাই মাছ ধরার জন্য। এই মাছ ধরার মধ্যে মানে অস মানে অসাধারণ একটা মজা আছে, তৃপ্তি আছে। তো আপনাদেরকে দেখালাম, এই যে দেখেন কত মানে সুন্দর পুঁটি পুঁটি মাছ। এগুলো কিন্তু সবগুলা মাছ কিন্তু একদম তাজা, যদিও মানে মাছগুলা দেখা যাচ্ছে মৃত, কিন্তু মাছগুলা একদম তাজা। মানে মাছগুলা ধরে সাথে সাথে আমি ইয়াতে রাইখা দিছিলাম, ওই যে পানির মধ্যে রাখি নাই, যার কারণে হচ্ছে মাছগুলা মানে মরে গেছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আপনারা কেমন আছেন জানাবেন, আপনারা কি মাছ ধরেন কিনা একটু জানাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে খুব সহজেই চলে যায়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।